হ্যালো বন্ধু, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি একটা নতুন ব্লগ নিয়ে এলাম, Suvra vlog। তো সকালবেলা যেটা তোমাদের প্রথমেই দেখালাম, সকালবেলা নিচ থেকে ফুল তুলে নিয়ে আসলাম পুজোর জন্য। আজকে অনেক ফুল ফুটেছিল, অনেক ফুল। তো আমার আজকে উঠতেও এমনি দেরি হয়ে গেছিলো, তাহলে আরও ফুল তুলতে পারতাম। ফুল তুলতেও তো দেরি হয়, আমার হাজব্যান্ড খেয়ে বেরোবে, তো সকালে একটা তাড়াতাড়ি ব্যাপার আছে, ওপরে গিয়ে চা করবো, ওই জন্য বেশি ফুল তুলতে পারিনি। তাও অনেকগুলোই তুলেছি, বড় ঝুড়িটা করে বেশ অনেকটা ফুল তুলেছি। জবা ফুল তো অনেক ফোটে, জবা ফুল আমি তুলি, আর আমাদের নিচে একটা ফ্যামিলি আছে তারা তোলে। এই দুজনেই ফুলটা তুলি। আমি খানিকটা তুলে নিয়ে রেখে দিয়ে আসি, আবার ওই ভদ্র মহিলাও তুলে নেন পরে। তো অনেক ফুলই তুলেছি, আরও তোলার ইচ্ছা ছিল কিন্তু তুলতে পারিনি, সময় চলে যাচ্ছে, 7টা বেজে গেছে, গিয়ে রান্না বসাতে হবে, চা করতে হবে। মাম আছেন করবেন, কিন্তু তো মাম ঘুমোচ্ছেন যখন আমি উঠলাম। তো সকালবেলা নিচ থেকে ফুলটা তুলে নিয়ে এসে চাটাগুলো বসিয়ে দিলাম। 7:10 অলরেডি হয়ে গেছে, মানে বুঝতে পারছি না যে কোনটা ছেড়ে কোনটা করব। আর আজকে মনটা এতটা ভালো, এতটা ভালো যেন মনে হচ্ছে কোথাও একটু হারিয়ে যাই, এত ভালো লাগছে আমার, যেটা তোমাদের আমি পরে দেখাবো। তো সকালবেলা চা হয়ে গেল, চা করে ফ্লাক্সে ঢেলে রাখলাম। এদিকে আমি যখন চাটা করছি, চা যখন হয়ে গেল তখন দেখি আর মামকে খুঁজে পাচ্ছি না। ততক্ষণ চা করছিলাম, মাম ছিলেন, যাই চা হয়ে গেল মামকে আর খুঁজে পাচ্ছি না। যাই হোক, মামকে চাটা দিয়ে এলাম, দিয়ে এসে আমার নিজেরও চা খাওয়া হয়ে গেছে। তো মাম আর বাবাইয়ের ঘরের বিছানাটা আমি তুলতে চলে এলাম। রাত্রিবেলা আমাদের কী হয়, এটা তোমরা তোমাদের বাড়িতে করো কি না জানি না, রাত্রিবেলা যেই বিছানায় শুই সেই চাদর হচ্ছে আলাদা, মানে বেডশিট।
বেডশিটটা রাত্রিবেলা পেতে দিই, আবার দিনের বেলা তুলে ফেলি, দিনের বেলা একটা বেড কভার পেতে দিই। সেটাই রাত্রিবেলা চাদরটা তুলে বেড কভারটা পেতে পেতে দিলাম, দিয়ে বাসি বিছানাটা তুলে ফেললাম। তুলে ফেলে এদিকে আবার চলে এসেছি, ও রান্নাটা বসিয়ে দিলাম। একটা ঘরের বাসি বিছানা তোলা হয়ে গেল, এখন আরেকটা ঘর বাকি আছে, মানে আমি যে ঘরটায় থাকি সেই ঘরটায় তোলা বাকি আছে। ভাবলাম যে আগে এটা বসিয়ে দিয়ে যায়। সকালবেলা তো আলুর পরোটা হবে, সেই আলুও সেদ্ধ করা হয়ে গেছে, সেটা তোমাদের দেখাইনি, শেয়ার করিনি। তোমরা কি আলুর পরোটা করতে জানো? আমাকে একটু কমেন্ট করে লিখে জানিও। তারই মাঝে গাছগুলোতে একটুখানি জল দিয়ে দিচ্ছে, এই দেখো। আমি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আগে ফার্স্ট এদের দেখি যে কে কীরকম আছে, কার কীরকম কী অবস্থা। যতটা পারি আমি, আমার গাছ খুব ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে গাছ আমার। এই দেখো মানিক প্ল্যান্ট, এটা মামকে একজন দিয়েছে, গিফট করেছে। এটা হচ্ছে স্ন্যাক ট্রি, এটাও মাম পেয়েছেন, ওই সংবর্ধনা মামকে দেওয়া হয়েছিল, সেখানে মামকে দিয়েছে। মাম তো খুব ভালো আবৃত্তি করতে পারেন, ওনার গ্রুপ আছে, আবৃত্তি মানে শেখান। একটা সংবর্ধনা সবার আয়োজন করা হয়েছিল, সেখান থেকে ওই গিফটটা মানে স্ন্যাক ট্রিটা মামকে দিয়েছিল। আমার শ্বশুরমশাইও মানে বাবাইও, উনিও ভালো কবিতা আবৃত্তি করতে পারেন, বিভিন্ন রবীন্দ্র সদনের মতন জায়গায় মা আর বাবাই দুজনেই ভালো মানে অনুষ্ঠান করেছেন। ওনারা কাজের জগৎ নিয়েও থাকেন, প্লাস এই পাশে এগুলোও করেন, মানে একটা ভালো লাগার বিষয় এটাও করেন। মাম তো এখনও করে যাচ্ছেন। যাই হোক, আলু পরোটা হয়ে গেল, হাজব্যান্ড খেয়ে বেরিয়ে যাচ্ছে। এই দেখো তোমাদের দেখাচ্ছি। তো আমার ঘরে চলে এলাম। আমার ঘরে চলে এসে বিছানাটা অলরেডি তোলা হয়ে গেছে, বাসি বিছানাটা ওটা হাজব্যান্ড বেরোনোর আগেই তোলা হয়ে গেছে। আমি যতটা সম্ভব চেষ্টা করি যে হাজব্যান্ড বেরোনোর আগে বাসি বিছানাটা তুলে ফেলতে।
টুকটাক একটু ঝাড়া মোছাগুলো করে নিচ্ছি। প্রতিদিন যেগুলো না মুছলে হয় না সেগুলোই একটু করে নিচ্ছি। কালকে যেমন এই ঘরের একটু আলমারির মাথার ওপরটা একটু ঝাড়াঝুড়ি করে নিলাম। মা আমাকে কী দেখাচ্ছে সেটাই দেখতে গেলাম খবরের কাগজে।
পূজা, ও পূজা, কতটা লোম পড়েছে দেখো। বসবে ওখানে? ওখানে বসবে? বসো বসো। দিদি একটা সত্যি বলো।
কম্পিউটারটা এখানে আমার হাজব্যান্ডের কম্পিউটার টেবিলটা একটু মুছে নিচ্ছি। প্রত্যেকটা ঘরে দেয়ালগুলোতে না এত ড্যাম্প হয়ে গেছে, মানে খুব চুন ঝরে জানো তো, নোনা লেগে গেছে।
খায় না, কালকে খাইয়ে দিয়েছি, তাও দিচ্ছি। খাবার না একদম বেড়ে রাখা যাবে না। আমাদের খাবার এত লোম উঠছে, প্রচন্ড লোম, প্রচন্ড।
আমাদের জল খাবারও খাওয়া হয়ে গেছে।
বাবা এলে কি জানতে পারেন না?
মাম ওষুধটা খেয়ে নিলে, মামকে আবার মনে করে দিলাম যে ওষুধটা খেয়ে নাও।
আচ্ছা, তুই তোকে আলু পরোটা দিবি ঠিক আছে, কিন্তু কাল যদি পেট খারাপ হয় আমার কিছু করার নেই।
আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে, যদি একটুখানি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও, একটু লাইক শেয়ার করে দিও।
লোক তুই বিস্কুট খা তো।
আর যারা নতুন এই চ্যানেলে আসছো তারা প্লিজ চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দাও। তো দেখো এরকম সব চাদরগুলো, মানে যে ঘরে ডগি থাকে সেই ঘরে চাদরটা কাচতে দিয়ে দিলাম। আকাশে ওয়েদারটাও ভালো না, এত জামা কাপড় আছে।
মেশিনটা চালিয়ে ফেললাম। চলো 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 যাই, চলো যাই, এসো এসো।
গোলাপি শাড়ি পরা। তুই কেমন আছিস?
আর একটুখানি ঘর ঝাঁট দেওয়া বাকি ছিল, সেগুলোই আর কি সেরে নিচ্ছি চটপট করে। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটুখানি কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই জানিও। আমার এই ব্লগে অনেক নতুন নতুন সব বন্ধুরা এসেছে, সত্যি তাদের সঙ্গে কথা বলতে এত ভালো লাগছে। আমি সারাদিন মানে ওই কাজের ফাঁকে ফাঁকে একটা কিন্তু খুব আনন্দ লাগে জানো তো, যে সর্বক্ষণ কাজ করছি ভালো লাগে না, কিন্তু কাজের ফাঁকে ফাঁকে মনে হয় যাই গিয়ে দেখি কোনো আমার নতুন বন্ধু এলো কি না, কী কমেন্ট করেছে, যাই দেখি, তাই তার সাথে একটু কথা বলবো। সারাদিনই তো সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকি, মানে চারটে দেয়ালের মধ্যে আবদ্ধ থাকি, আমার খুব ভালো লাগে। এই দেখো এত সুন্দর ওয়েদার, মেঘলা আকাশ, টিপটিপ করে বৃষ্টি পড়ছে, যেন মনটা চাইছে যেন কোথাও একটা হারিয়ে যাই, কেউ থাকবে না, পুরো কালো আকাশ, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে এত সুন্দর হাওয়া, খুব ভালো লাগছে ওয়েদারটা। তোমাদের ওখানে কি এরকম ওয়েদার করেছে একটু কমেন্ট করে লিখে প্লিজ জানিও। আমার তো খুব ভালো লাগছে। ব্লগটা এই পর্যন্তই, টাটা।